এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে স্পঞ্জি চকলেট কেক বানানোর পারফেক্ট রেসিপি। চকলেট কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য প্রথমে নিয়েছি হাফ কাপ ময়দা। আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। এখন এর থেকে 2 চামচ ময়দা তুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব 1 চামচ কোকো পাউডার, 1 চা চামচ দিয়ে দেব কফি পাউডার, দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেব বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে চালা হয়ে গেছে। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আর শুকনো উপকরণগুলো আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখন অন্য পাশে নিয়ে নেব দুটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কেকটা বানানোর আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন ডিমের কুসুমটাকে আলাদা করে নেব। এখন ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। যখন দেখবেন এরকম সাদা ফমি ভাব চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আমি এখানে অল্প অল্প করে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখেন কিছুক্ষণ বিট করার পর ঠিক এরকম হয়েছে ডিমের মেয়ানটা। এখন এর মধ্যে দিয়ে দেব ডিমের কুসুম। কুসুমটা দিয়ে ডিমটাকে আবারও বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পর দেখেন ঠিক এরকম হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রান্নার রেগুলার তেল। স্পঞ্জি কেক বানাতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। এখন দিয়ে দেব 4-5 ফোঁটা ভ্যানিলা এসেন্স। আবারও বিট করে নেব 10 থেকে 15 সেকেন্ডের মতো। তেলটা দেওয়ার পর বেশি বিট করবেন না, 15 সেকেন্ডের বেশি যদি বিট করেন তাহলে দেখবেন কেকটা বেক করার পর চুপসে যাবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিমের মেয়ানটা ঠিক কেমন হয়েছে। দেখে হয়তো বুঝতে পারছেন ঠিক কীরকম হয়েছে। এখন আগের থেকে যে শুকনো উপকরণগুলো ছেলে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব। আর শুকনো উপকরণ যতবার দিব ততবার 1 চামচ করে লিকুইড দুধ দিয়ে দেব। আমি এখানে শুকনো উপকরণগুলো একবারে মেশাবো না, আমি এখানে 2-3 বারের মতো দিয়ে তারপর মিশিয়ে নিয়েছি। যদি একবারে শুকনো উপকরণগুলো দেন তাহলে দেখবেন শুকনো উপকরণগুলো দলা বেঁধে গেছে। আমি এখানে 3 বারের মতো শুকনো উপকরণগুলো দিয়ে তারপর ব্যাটারটা রেডি করছি। আর শেষবার যখন শুকনো উপকরণগুলো দিয়েছি তখন কিন্তু লিকুইড দুধ অ্যাড করে নাই। সবগুলো মিশিয়ে মনে হচ্ছে ঘনত্বটা একটু বেশি, এই জন্য 1 চামচ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর দেখেন 1 চামচ লিকুইড দুধ দেওয়ার পর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর যখন কেকটা বানাবেন ঠিক হাতটা এভাবে আলতো হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর কেকের ব্যাটারটা রেডি করতে হবে। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন একটা কেকের মোল্ড নিয়ে তারপর কেকের ব্যাটারটা দিয়ে দেব। আর মোল্ডের মধ্যে আগের থেকে আমি পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি।
কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন একটা টুথপিক দিয়ে এরকম করে দেব যেন এর ভিতরে কোনো রকম বাতাস না থাকে। এখন কেকটাকে বেক করে নেব, তার জন্য আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি চুলাতে, স্ট্যান্ডটা বসিয়ে 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম। এখন কেকের মোল্ডটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর ঢাকনার যে ছেদিটা আছে সেটা বন্ধ করে নেব। এখন মিডিয়াম টু লো আছে রেখে তারপর 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নেব। দেখেন আমি এখানে 25 মিনিটের মতো বেক করে নিয়েছি আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কেকের ভিতরটা পারফেক্ট হয়েছে কিনা। টুথপিকটা একদম ফ্রেশ এসেছে, তার মানে কেকটা ভালোভাবে বেক করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি কেকটা সাইড থেকে ছুরি দিয়ে কেটে নেব আর মোল্ড আউট করে নেব। মাশাআল্লাহ, দেখেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর কেকটা যখন মোল্ড আউট করছিলাম তখন কিন্তু সাইড দিয়ে আমার একটু কেটে গিয়েছিল। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখেন মাশাআল্লাহ ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে কেকটা বানিয়ে নিতে পারেন। আর চকলেট কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।